একটা জিনিস নিয়েছি, বালিশ খেলা হবে, বালিশ খেলা হবে তাই নিচ্ছি। আর এদিকে সব দাঁড়িয়ে, এগুলো নাও। রিয়া কিছু বের করো নিয়ে। আল্লাহ আমার জুতা, জুতা কি চেঞ্জ করবো না জুতা ছাড়াইতাম না।
জুতা নাও।
হ্যাঁ রিয়া কিছু নিয়ে বের হও, তান কিছু নিয়ে বের হও, একটা ব্যাগই নিয়ে বের হও। ও পারবো না, ও এত বাড়িটা পারবো না নে।
একটাই আছে।
এই দেখা দেখা করে দাদি শাশুড়ি লাগে,
হ্যাঁ
দাদি শাশুড়ি লাগে দেখা করতে গেছে।
আমি দিতে পারি।
হ্যাঁ বালিশ আছে হাতে।
দেবো তাই
শুন কইতা হাই কইলে কি কইতাম, জুতা আছে ভূতের গায়ে। ও না রে, গড়িটা পরাই দাও। গড়িটা কি ছোট করছিল?
এই রাস্তাটা তো লাগবে না, ওর হাত মোটা হয়ে গেছে।
আবার হাত বলে মোটা হয়ে গেছে।
দেখছেন?
হ্যাঁ যতই মোটা হোক এটা এটাই করতে হইব। তুমি পরছো গড়ি? সাকিব পরো, যাও গড়ি পরো, সেম গড়ি পরো, কাপল গড়ি পরো।
না এটা কাপড় করি না, এটা শুধু আব্বু যে সেটটা দিছিল।
ও সেটটা তো সেট সেটা পুরোটাই পরতা, এটা একটু ছোট করতে হইব।
দেখো তো হাতে সুইটাই। হ্যাঁ এটা কি ক্যামেরাম্যান?
খুব
হুম
ক্যামেরাম্যান
কি
হ্যাঁ নেন, ও গোলাপিটা
যাবে না,
কেন
যাবে না ও।
কি করবে না মাইয়ার, মাইয়ার বলে সব তোর হ্যাঁ দরকার হয়।
আর কি আছে জীবনে? হ্যাঁ তো কি হয়েছে, এজন্য তো ইয়াং চাচি শাশুড়ি দরকার আছে, সব দরকার।
সবই তো সেম সেম। আমি কি চাচি সাহেব ওকে বলতে পারবি না মোর চাচি শাশুড়ি?
তারপর আমি বলছি যে আরো অনেক কিছু আছে এক্সচেঞ্জ করেন।
ওর বেটা হলে পারে আরো আরো বেশি চেঞ্জ হয়ে যাবে।
গুড,
তুমি তোমাকে দেখে আমার ভালো লাগছে না, চলো।
চলো চলো তবে চলো। আমার তাবিয়া দেখেন কি মন হয়ে রয়েছে। তুমি কি চাইতো?
হ্যাঁ, তিনজন বসতে পারবে।
তাহলে কাকি আমি এই জায়গায় বসে, কাকি আর মাহি এই জায়গায় বসে যাক।
তাহলে তুমি ওই জায়গায় বসো, আমি আমি মাহি এখানে বসো।
ওরে বসা নিয়ে আসলে একটা সিন হয়ে গেল। হ্যাঁ মাহি যাও ভিতরে যাও, হ্যাঁ গুছাও গুছাই নাও।
আসতে
ব্যথা পাও না।
আস্তে আগে বসে নিত, তারপর সিটটা হালাইতো। না সমস্যা নেই, আমি দিতেছি,
আমার ব্যাগ আমার মা মোবাইল দিয়ে দাও, নিয়ে নাও।
তো এই যে দেখেন আমরা বের হইতেছি, বের হইছি।
চশমাটা পরে নাও।
এই যে
কাকি তুমি চশমাটা পরে নাও না।
আচ্ছা তো চশমা পরে নেবো, সমস্যা নেই।
ওই
এই দেখেন গোলাপি কালার, দেন না
যে ওই যে আমার শ্বশুর।
সাকিব চকলেট নিবে না? পাঁচ চকলেট নিয়ে আসতাম কয়টা?
আরে ওই যাবো চাচা শ্বশুরও দেখতেছে।
চকলেট নিয়ে
এই চাচা চাচা শ্বশুরের দোকান কোনটা?
ওই তো ওই সাইডে তো ছিল।
আমি দেখি নাই তো, আমি দেখলাম না।
আমার শ্বশুর বাড়ির চোদ্দ গোষ্ঠীর দোকান এখানে আছে, সমস্যা নাই।
ওই দেখেন পুরো গাড়ি।
আল্লাহ
ও এখান থেকে তো ছবি তোলা যাবে দেখি।
হুম, ছবি তোলে।
ও আর তো কাম হচ্ছে না, আর তো ই হয়ে গেল সত্যি ছবিটা।
আল্লাহ, উৎসবের ইল্লা হয়ে গেল।
একজন আহে একজন আহে না। তো এই আমরা গাড়িতে কোথায় যাচ্ছি? এই কোথায় যাচ্ছি?
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে।
কোথায়?
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
রবীন্দ্রনাথ বাড়ি যাচ্ছি। যে ময়রা কুইয়া হয়ে গেছে গাহার বাড়ি যাইতেছি আমরা। বেচারা তো কিছু একটা কইরা দিয়ে গেছে, দেখেন যে আমরা যাইতেছি আর আমরা কি করে দিয়ে গেছি, আমরা কিছুই করতে পারলাম না।
তাই তো, হ্যাঁ
কেন আমরা অনেক কিছু করে ফেলেছি।
চলে আসলাম কুঠি বাড়ি। সাকিব তাবি ও তান তো তাবিয়ার নিয়ে তো নাম বিয়ে নেন তো সমস্যা নেই।
আপু ভিডিও করতে করছে আম্মা।
দেন দেন মুখে করে রেখে দিচ্ছে। দেন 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 ওটা না। হাতের চকলেট কই? চকলেট আছে হাতে? আমারটা নিয়ে ঘুমাইছে ওই দেখেন। হ্যাঁ তো দেখেন এটাও ফালাইছে।
ও ঘুমাইছে, ও ঘুমাইছিল, দুইজনেই ঘুমাইছিল
তোমারটা তোমাকে দিয়ে দিলাম।
ঘুমাইছিল।
তো আমি প্রথম আসলাম কুষ্টিয়া কুঠিবাড়ি। আসলে নামই শুনছি, কি আছে আর কি নাই আল্লাহ জানে।
দেখি আজকে
মাইয়ার মার সমস্যা হইতাছে, মাইয়ার কোনো সমস্যা নাই।
ওর বলে আমার বাচ্চা পেটে আমার সমস্যা নাই, আর ওর সমস্যা হইতেছে। ওর বলে ওর ওর পেটে থাকতে বলে গন্ধ, সেই গন্ধ বলে এখনো সহ্য হতেছে।
ওর ওই যে পেটে থাকতে
আমি প্রথম দিকে পাইনি, কিন্তু এখন তো আমি সহ্য করতে পারতেছি।
এত সুন্দর সাইজে যদি উল্টি করস মানুষ কি কইব না?
ঠিক কিন্তু দিয়া
ওইটি পালস ওই চকলেট খাওয়ানোর দরকার ছিল, তাহলে পরে।
না না কফি চকলেটে ই হয় না, কফি চকলেটে মানে এত কিছু শোনেন, মানে এর
কফি চকলেটও ভালো। দেখেন মেলা মেলা থেকে কদমা নিয়ে এসে দিয়ে
এত কিছুর মধ্যে আবার কি কি নিছে দেখেন, মুড়ি নিছে। থুয়ে দেন গা। না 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 লাগবো না, এটা এমনি কইলাম আমি।
সত্যি
কি নিতেছে? হ্যাঁ হ্যাঁ এটা এই যে সব ভাঁজ করতেছে বিয়ে এনে, এগুলা ছোট বড় বিয়ে এনে সব এখানে এনে রাখছে। দেখছেন কত কামের। হ্যাঁ আসলে গুছানোর অনেক। আমার বিয়ে এনে গুছানো, আমার বিয়ে এনে তাল খুঁজে পায় না। এক একজন এক একটা হুকুম বেশি পালন করে আমার বিয়ে এনে।
ওই প্লেটের পর প্লেট সাজান সুন্দর হবি নে, আর তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ
এই তানজিলা কোন জুতা পরবা? কোন জুতা জোড়া বাই করবো? মনে পেয়ে গেছে।
তানজিলার জুতা নিয়ে পারাপারি ওইসে, এবার ঠিক আছে।
তানজিলার জন্য। হ্যাঁ আমি এখানে একটা কাজ
হ্যাঁ তাই সব ওইসে।
এই দেখেন আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমি আমার মেয়েরে খাওয়াইছি, গোসল করাইছি, করছি, মুরগির মাংস রান্না করছি। এটিতে কি করছে জিগান্ত? এটি জায়গায় জামাই ঠান্ডা করছে।
মুরগির মাংস রান্না করছে, মুরগি কিনে নিয়ে আসলো কেটা?
ওয়াও তাবু কিউট লাগছে তাবুকে।
আমি আবার বলে গাড়িতে যাবে না, তবে একা একা চলে যাও।
মুরগির মাংস আপনি রান্না করেন, এসে মাগুন দেখে ভরো।
এই যে মা টয়লেটে ঢোকেছে।
টাকা দাওনি কেন?
টাকা ছিল, টাকা মানে
আমার এই একটা জামা হইছে, এই একটা জামা, আর একটা জামা লাগছে।
এই ভিতর চল তো রেডি হইছিস না তানজিলা? তুই পেটটা পেটটা টান আগে কথা কই দেন, পেটটা টান দে।
এরা বলে বুরকা পরছে বলে তাড়াহুড়া করে হচ্ছে না বলি।
ওই যে মারের মারের করে ঘুরে ও তাবি আসছে।
এ কি একটা হিসাবও করতে পারে না। ও
সও সও,
তিন মাই দেন, তিন মাস ঘরে চলেন।
কেন দেন এটাই মেরা দেই।
তবে আমি দাঁড়ায় না, শুইতে দাও।
ও পিন মানে সুই এখানেই আছে, আপনার বৌমার কাছে আছে।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ আসছে। লিপস্টিক লাগাই দিস না, সুমা দিতে দে তাবি।
ওরে তা চুমু। সও সও, কি করলো?
তাবিয়া লিপস্টিক দিয়ে দিব নাকি?
সও একটু।
চুল ভিজা। তাবিয়া তোমার তো লিপস্টিক
এই বসে না।
হ্যাঁ
সবাই টেক তো মনে আমরা একটা জিনিস ম্যাচিং করে পরলাম চার মাস।
এবার আমরা চার মাসে এক কালার ড্রেস পরবো। হ্যাঁ, মাই
তো মনে করেন যে পিকনিকে যাবে ঠিক আছে, কিন্তু ওই যে রান্না বান্নার চক্করে মনে করেন এখন তো বারোটা প্রায় বাইজে গেছে, যাইতে যাইতে একটা ওখানে যা খালি খাইব, খাবার জন্য যাইতাছি, বাইরের রান্দা নিয়ে খাওয়ার জন্য ঘোড়ার ডিম হইব না।
হ্যাঁ,
তো এখন সবাই পাঠাইলাম গোসল করতে, আমি ভাবলাম যে এতক্ষণে মাংসটা দেখা রান্না করে ফেলি, বাকিটা দেখা যাক। বিয়াইন কখন রেডি হবেন না? এই তো হয়ে গেছে। আমি খাবো না, আপনি ভাবেন এখন যদি খাই তারপর ওইখানে যে কি খামনে কন।
একটা রুটি খান, একটু ঝোল তুলে।
দেন তাহলে একটা রুটি খাই, কারণ এই যে এই যে দেখেন আপনার কোন সময় রেডি হবেন, এখন বাজে কটা জানেন?
এগারোটা এগারোটা বাজে।
ওই তো
আমরা এগারোটার সময় আমার
যাওয়া লাগবো না, এখানে খাইলে। হ্যাঁ ঠিকই কইছেন, চলেন পাগলা গারদ যাও। আমারে কইছিল আমাদের পিকনিকের সময় যে রান্না করে নিয়ে যাবে, তোর রান্না করলে আর আমারে নেওয়া লাগবো না, যা রান্না করে।
এখন কেউ রেডি হয়নি, গোসল করে।
তো এখানে হয়ে গিয়েছে এই দেখেন আলুর দম, খিচুড়ি সব হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় এগুলো নিয়ে মাঠে বয়ে খাইতে হইব, পার্কে যাওয়া যাবে না, কারণ এ রাঁধতে রাঁধতে তো বারোটা একটা বাজে গেছে। হ্যাঁ
মাঠ আছে আমার এই তো, ওখানেই চলে যাবো নে।
হ্যাঁ, এ আর নিয়ে অত দূর যাওয়া লাগবে না, খোলা মাঠে বসে খাও গা এবার যাও।
পুকুর পাড় আছে, ওইটি নদী বানাতে বলে।
হুম, আর মুরগি মাংসটা বসাই দিয়ে আয়া পড়ো যে যার মতো তাইলে।
তুলবো তুলবো।
আর আমি যাই, মাহিকে আজকে গোসল করানোর দায়িত্ব দিচ্ছে। ওরে আল্লাহ, আমি আমার বাচ্চা কাচ্চা গোসল করে আর কই গরু গোসল করাইলাম, ভিজা গেছি। মা পোলা পানি গোসল করানো আর গরু গোসল করানো একরকম কথা, পুরা পুরা ভিজা যায়।
একদম এই দেখেন পুরা ভিজা, এই দেখেন।
এই যে এটাই তো আমি কই, তানরে গোসল করাইতে পুরাই আমি ভিজা যাই, আমি যে গরু গোসল করাই বাইরে এলাম।
আমার সানিমের গোসল করাতে গেলে তারা কত বকা দিই,
আসিফে গোসল করতে গেলে ওইরকম লাগে, আসিফের জন্য আমার গোসল করা দেওয়া লাগে এখনো সপ্তাহে একদিন।
এই তো আমি যদি তানরে গোসল করাই, আমি যে গরু। ও রিয়া বেবি চলে এসেছ।
রাগ করে দেখেন।
তাবিয়া যে কি মিস করলো কালকে, জিজ্ঞান খুব কাঁদছে।
ভাই ঢোকেন না।
না যাইতাছি পরে, এই জন্য
ওরে বাথরুমে ঢুকিনি।
এ রে মুরগির বাসা
আমি গোসল করে ওইভাবেই চলে আইছি দ্রুত।
খুব ভালো হয়েছে।
আম্মু বলছে দশটার দিকে নাকি গাড়ি ছাড়বি,
হ্যাঁ, মুড়ি বাটা মাছ।
হ্যাঁ ঠিকই
তাড়াতাড়ি আসবা।
আমি মুরগি বাটলাম।
কইছে,
আমি এসে দেখছি কেউ রেডি হয়নি এখনো।
কেউ রেডি হয়নি, আমরা এখন রেডি হব।
আমি ও তাও
সকালবেলা তো মনে করেন ঘুম থেকে উঠছি ছয়টা বাজে, কিন্তু এরা তখন উঠে নাই।
সবাই আগে আসছে। আপনি বাড়িতে বেলা না দাম দাম করে একটা দরজায়।
তারপরে উঠতে বসে রয়েছে, তাবিয়া ওই যে ছয়টা বাজে কাঁদে দেখেন না, তো যেমনি হোক বাইরে বেরিয়ে থাক, ঘুম পাড়াইছে আজকে, ঘুম পাড়ছে। তারপর দেখলাম বিয়ে না সাউন্ড পাইলাম, ভালো কথা।
আমি কখন উঠে জানেন?
তখন
আমিও ছয়টার সময় উঠেছি। তান যখন বাথরুম গেল প্রথম উঠি, তখন ওর বাবা বাথরুম করে আসার পরে তান গেল, আমি বসেই রয়েছি বাইরে।
ও আচ্ছা, হ্যাঁ, এই কথা কেন বললাম দেখেন, এই তখন আমার ডাক দিতে পারতো যে বিয়ে ওঠেন, যেহেতু
হ্যাঁ, আমি ভিডিও কাজে ডাকতে গেছি।
হুম, দেখছেন
ভিডিও করার জন্য না, এই যে আলুটা ছিলা দিতে পারতাম, এত দেরি হইতো না, কিন্তু আমি বোগালে থাকলে ঠিক না বিয়ে।
বলে আসছে মুরগির কাছে আসছে, হয়ে গেছে। বলে আর একটা রান আছে কাইটে দিয়ে আসছে।
আমি এটা বলতেছি, আমি এত তাড়াতাড়ি উঠে তাহলে ডাক দিত, একটু আলু ছিলা দিতাম, একটা কাজ করে দিতাম, তাহলে তাড়াতাড়ি হইতো। চলো যাই, হাট পোলারে গেলে ভাল লাগে না, বুঝে না, টেনশন থাকে না মাদের, জানো শিয়ানা ছেলে মেয়ে যদি কাছে করে নিয়ে যায়, মাদের কোনো টেনশন থাকে না, নিশ্চিন্তা ওই পাঁচ দিন ঘুমাই লোক সমস্যা নাই এক জায়গায় যায় না।
সময় নাই,
না
এত টেনশন কি হবে?
টেনশন না, তুমি যুবতী পোলা, যুবতী পোলা না, যুবক যুবক পোলা, সরি টেনশন
যুবতী বলা
ওরা বোঝে না, বিয়ে হেন ওরা বোঝে না।
চাচা, যুবক পোলাদের টেনশন মাদের থাকে, সেটা ওরা বুঝবো না, ওরা তো ওই সময় হোক তোমরা আবার বাচ্চার বাপ মা হও তাইলে বুঝবা না নাকি? জিয়ানা শিয়ানা ছেলে মেয়ে রাইখা কোথাও যায় একদিন, আমি তো মনে হয় যে আমার এই মাইয়া পোলা নিয়ে আমি জেনে যাম, পিস পিস নিয়ে যাম, টেনশন হয়তো, কিন্তু আমি বাড়িতে থিয়ে যেতে পারি, আমি নিশ্চিন্তায় তানরেন বাড়িতে থিয়ে যেতে পারি, কারণ আমার আমার শাশুড়ি আবার আমার থেকেও বড়রা, ঠিক আছে,
কেয়ারফুল বেশি।
বেশি ডেঞ্জারাস।
হুম, কালকে তাবি আসি বলছে তাই শোনেন, তাবিয়া বলতেছে হচ্ছে আমার দাদি আমাকে বেশি ভালোবাসে।
বেশি বুঝছেন? সে সব খেয়াল রাখবো। কেডা?
আমার তাবিয়া
তাবিয়া মার গল্প এইটা, দাদি ওরে ভালোবাসে।
বলছে দাদি বেশি ভালোবাসে, দাদি ঘুরতে নিয়ে বেড়াই বেশি, দাদির কথা বলছে খুব।
ওই দেখেন
না না, মা খুব ভালোবাসে আসলে,
ভালোবাসে না, খুব ভালোবাসে।
সবাইকে ভালোবাসে, আমরা গেলেও ভালোবাসে।
বলছে ভাইয়া শুধু মারে, তান ভাইয়া শুধু মারে, আর আপি বেশি ভালোবাসে আর দাদু বেশি ভালোবাসে, তাছাড়া কেউ ভালোবাসে না।
হুম
আম্মু শুধু ফোন নিয়েই বসে থাকে।
এত শোনা
দেখেন কয়টা ফোন হাতে।
সেই জন্যই তো
যাই হোক, আমার যেটা কাম এটা আমার মেয়ে কয়ে দিছে, ভালো করছে। কি করবো কারণ আমার শাশুড়ি সব দায়িত্ব নিয়ে নিচ্ছে আমারে এখন। ও বর্তমানে আমার, হ্যাঁ আমার এই যে আমার বিয়ে নিয়ে কইছে সত্য কথা, আমি ওদিনকে ভাবছি আমি যদি ছেলে বিয়ে করাই বিয়ে তাকেও আমি সংসার দিয়ে দিব, তোমার সংসার তুমি করো গা।
আপনাকে তো মানুষ করছে শাশুড়ি, আপনাকে তো মানুষই করছে।
আমার শাশুড়ির মতো, তাই তো
আমার শাশুড়ি যেহেতু আমার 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 শাশুড়ির সংসার এখনো শাশুড়ি কয় যে তোমার কিছু করা লাগবে না,
বেটার বউকে কবি কিছু করা লাগবে না,
বেটার বড় তুই কয় যে আমি আমার কিছু করা লাগবে না, আমি খালি টাইম মতো খামো আর মোবাইল টিপমু, আমার কামই এইটা, ঠিক আছে।
বললাম প্রথম থেকে যা করে আসছে তাই তো।
আমি যা প্রথম থেকে যেটা করে এসে আমি ওইটাই করবো। পোলার বড় দিয়া দিম রান্নাঘর, শাশুড়ি নিয়ে গেছে রান্নাঘর, যা আমি রিটায়ার্ড হয়ে গেছি বর্তমানে।
আমি রান্না থেকে দূরে থাকতে
রান্না থেকে দূরে থাকবো, রান্নাঘরেও গেলাম না, মুখে মেস্তা হইলো না, কত সুবিধা দেখছেন।
ঘরে তো গিয়েছেন, রান্নাঘরে যান আর না যান, তাই তো একটা জায়গায় তো গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মুখে মেস্তা না হইলেছে। আচ্ছা যাই হোক, তো আমার আমার কষ্ট হইলো যদি আমাকে ডাকতে তাহলে হয়তো এতক্ষণ হয়ে যেত, যাইতে পারতাম। দুই টুকরা করে ফেলে হ্যাঁ ওটারে এমনি করে ঠ্যাঙের মাথা সুন্দর করে নেন, আর একটু বেশি করে নিবেন না।
না
আচ্ছা এবার দুই দুইটা ই করে আলাম, তাহলে কি
খারাপ হয়ে যাচ্ছে না, খারাপ হয়ে যাচ্ছে
হ্যাঁ না ছোট, আপনি মাংস ছোট ছোট করে ফেলছেন, মাংস তার একটাও লেগ পিস রাখেন না, রাখছেন?
না, অনেক মানুষ না, এই জন্য আর কি, তাই না?
তাহলে ঠ্যাং বড়, ঠ্যাং বড় রেখে লাভ কি, ঠ্যাংও দুই টুকরা করে আলাম। কি মাংসের একটা সাইজ থাকে, মাংসের ওই সাইজ মতো মাংস কেন তরকারি কেন প্রত্যেকটা জিনিসের একটা সাইজ থাকে, সাইজ মতো।
এই জন্য সাইজ একটু বেশি ছোট হয়ে গিয়েছে।
না। ঠিক
হ্যাঁ এবার ঠ্যাংও ছোট করে ফেলেন তাইলে কলজা ভাই, কলজা কেটে পাঁচ টুকরা করে ফেলান, সবাই যেন এক টুকরা করে খায়। আর তা না হইলো সাকিব মনে পাড়া পড়ে গেছে,
না, বিয়াইও আস্তে আস্তে আসিফ আছে।
ও সাথে আসিবও আছে। তো এই এখন বর্তমানে হয়েছে লুচি আর
খিচুড়ি খিচুড়ি।
খিচুড়ি। এই পাতিল ধরে এত বড় পাতিল নিব কেমনে,
ধরিয়ে নিচে
আরে না,
কোন জায়গায়?
তাবিয়ার সেবা দেখেন সকালবেলা। শুভ সকাল, আজকে সকালটা শুরু করলাম।
তাবিয়াই আগে খাবি। ওটো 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 ওটো।
বিআইনের দেখেন, এটা কি চা না দুধ ভ্যান?
দুধ হালকা লিকার দিয়ে। ওটো।
ওরে ওরে দেখেন দেখেন কেমন করতেছে দেখেন। ঠিক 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 ঠিক, না না না, ও তো
তাবিয়া শান্তি থাকলে আমরা শান্তি থাকবো, তাই তো তাবিয়া?
হুম ওইটা আধা ঘন্টা ব্যা ব্যা করে কানছে।
দেখো আজকে আসলে গরমটা খাতে হবে। ওটো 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 ওটো।
ওটো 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 আবার কি স্বপ্ন দেখছে শুনছেন?
ডিম পোচ দিলাম না, একটু গরমটাই খাও। কি স্বপ্ন
কি স্বপ্ন দেখছো? কালা ভূত। ও মা, কই গেছিলেন?
কোন টানতে যাচ্ছি।
হ্যাঁ
এখন যাচ্ছে।
এখন যাচ্ছেন তো ইয়ে করবে না?
ওই যে খিচুড়ি ভাতটা রেডি করে থুয়ে গেলাম, ভাত দিলাম চুলার পরে খিচুড়ি ভাত চুলা পাতিয়ে গেলাম।
না না না, নেন বিয়েন বিয়েন, গরম পানি আপনাদের করে নিয়ে আসি।
তারপর সে মুরগি আনা হয়নি এখনো?
সকালে রুটি বানালাম।
একবার পরিষ্কার করে নিয়ে আসবি না, ধুয়ে।
মা রানবো কখন তাহলে? দাঁড়া, ওরে আল্লাহ, পড়ে যাক, তুই ধরবি না।
দেখেন মেলা
মানে এত কিছু শোনেন, মানে এর
মেলা থেকে ছাস আর এই যে কদমা নিয়ে আইছে বিয়ে।
এত কিছুর মধ্যে আবার কি কি নিছে দেখেন, মুড়ি নিছে, থুয়ে দেন গা। না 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 লাগবো না, এটা এমনি কইলাম আমি।
সত্যি
কি নিতেছেন?
এটা নিয়ে যাবো, তাহলে একটা ব্যাগ নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে সব ভাঁজ করতেছে বিয়ে এনে, এগুলা ছোট বড় বিয়ে এনে সব এখানে না রাখছে। দেখছেন কত কামের। হ্যাঁ আসলে গুছানোর অনেক। আর আমার বিয়ে এনে গুছানো, আমার বিয়ে এনে তাল খুঁজে পায় না। এক একজন এক একটা হুকুম বেশি পালন করে আমার বিয়ে এনে।
খালি হুকু
ওই প্লেটের পর প্লেট সাজান সুন্দর হবি নে, আর তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
এই তানজিলা কোন জুতা পরবা?
এই যে কি হইলো,
কোন জুতা জোড়া বাই করবো? মনে পেরে গেছে
তানজিলার জুতা নিয়ে পাড়াপাড়ি ওইসে, এবার ঠিক আছে,
তানজিলার জন্য। হ্যাঁ।
সব ভালো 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 বই আমি। হ্যাঁ তাই সব।
ওইসে।
যাও একটা।